আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ আছে আমাদের একাডেমি থেকে।
ঘুরতে ঘুরতে আমরা এখন এসে পৌঁছেছি চকচকা ক্লাবে।
4 বছর থেকে ভর্তি নেওয়া হয় ছেলে ও মেয়েদের।
চকচকা ক্লাবের এবারের থিম ছদ্মবেশ।
আমাদের যোগাযোগ ঠিকানা চকচকা ক্লাব ও পাঠাগার, ইন্দ্র
এখানে উপস্থিত দর্শক ও ক্লাব মেম্বারদের সঙ্গে আমরা কিছু কথা বলে নেব।
খুবই সুন্দর, এটা আমাদেরই পাড়ার মণ্ডপ, তো ভীষণ সুন্দর করেছে এবার।
করে গড়ে তোলা, যা শিশুকে সুনাগরিক হতে সাহায্য করে।
সবাইকে আগমন জানাই, এখানে আসো সবাই, ঘুরে যাও আমাদের চকচকার মণ্ডপে।
এখানে অঙ্কুর শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের সুব্যবস্থা আছে।
আর সবাই হ্যাপি দুর্গাপূজা সবাইকে।
আগামী 26 সাল প্রথম সপ্তাহ থেকে।
খুব সুন্দর হয়েছে, আমাদের এটা পাড়ারই পুজো, খুব সুন্দর পাড়ারই,
আমাদের যোগাযোগের ঠিকানা চকচকা ক্লাব ও পাঠাগার। বিশদ জানতে ফোন করুন 9593।
খুব ভালো।
ছবিঘর আপনাদের এই প্রতিভাকে অগ্রণী রূপ দেওয়ার জন্যই এই পুজোয় ব্রতী হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। এদিকে আমরা প্রথমবারই আসলাম, কিন্তু ভালো লাগছে দেখে।
আমরা চকচকা হরি মন্দির কমিটির সদস্যদের সঙ্গে কিছু কথা বলে নিচ্ছি। আপনারা এই থিমটি কেন করেছেন?
এটা হচ্ছে ছদ্মবেশ। আমাদের সমাজে অনেক ছদ্মবেশীরা লুকিয়ে থাকে, তাদেরকে আমাদের দর্শক সাধারণকে চেনানোর জন্য এটা ভাবনা আর কি।
ও, এটা অনেক লোকেই জানে না, এই যে থিম, যে মূর্তি, এটা কী টাইপের হয় আর কি।
শরতের সোনালি রোদ ও হাওয়ায় ভেসে আসে মিষ্টি স্নিগ্ধতা।
এখানকার লোককে অবগত করানোর জন্যই এটা করা হয়েছে প্যান্ডেলটা।
প্রতিটি কোণে বাজে দেবীর নামের গর্জন।
থিমের বার্তা দিয়ে যে ইয়ং জেনারেশন,
সূচনার সাথে সাথেই পা রাখেন
এদের একটা নতুন করে মানে জ্ঞান দেওয়া আর কি।
চকচকা হরিমন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে
থিমটা কী জিনিস অনেকেই জানে না, থিমটা কী জিনিস। এই।
থিমটা করার উদ্দেশ্য একটাই যে ছদ্মবেশ আমাদের বর্তমান সমাজে, যে আমাদের ভিতরে এক বাইরে এক, এখন মানুষরূপী কিছু আমরা দেখি যে ভিতরে তারা মানুষ না, কিন্তু বাইরে মানুষের মুখোশ পরে তারা ঘোরে।
মণ্ডপে এবছর আমাদের পুজোর থিম হল ছদ্মবেশ।
এই ছদ্মবেশের মাধ্যমে তাদের মুখোশকে যে জনসাধারণকে সামনে আনা, এটাই আমাদের উদ্দেশ্য।
এবছর মণ্ডপ সজ্জায় মহন্ত ডেকোরেটর।
আমরা চকচকা হরি মন্দির কমিটির সদস্যদের সঙ্গে কথা বললাম।
পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ, শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা।
ক্যামেরায় বিপ্লব সূত্রধর এবং আমি কোয়েনা, সিকন, কোচবিহার।
চার পাঁচটা দেখা হয়েছে, মানে ভিতরগুলো ঠাকুরগুলো ওখানে যাওয়া হয় নাই, এখানে প্রথম আসলাম। রাস্তা থেকে মানে টোটো থেকে দুইটা দেখলাম, দেখার পরে এদিক দিয়ে ঘুরে এখানে আসছি। হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে তো, মানে এই বছরের পূজা তো সেই ভালো, খুব ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আমরা আসাম থেকে এসেছি, এসে আজকে এখানে এসে খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দর হয়েছে। Thank you.
খুব ভালো হয়েছে, এমনি থিম তো খুবই ভালো আর সুন্দর হয়েছে, ঠাকুরও খুব সুন্দর, যার জন্য এত দূর থেকে আসা। ঠিক আছে।
ভালোভাবে সামাল দিই আমরা মানুষের, সে ভালোভাবে সামাল দেই। কেউ এদিক দিয়ে বেড়াতে চাইলে আমরা ওদিক দিয়ে বেড়াতে দেই, কাউকে জিনিস ধরতে দেই না। কেউ যদি ধরতে চাই বলি আমরা ধরবেন না, এটাই আমার বক্তব্য।
আমরা এখন এসে পৌঁছেছি কলাবাগান স্পোর্টিং ক্লাবে। এবার তাদের থিম এক টুকরো কাঠমান্ডু। এবার তাদের ৭৫ বছর এবং কোচবিহারে যেসব ক্লাব সিকন শারদ সম্মানে পুরস্কৃত হয়েছে তার মধ্যে কলাবাগান স্পোর্টিং ক্লাব একটি। তো আমাদের প্রতিনিধি এই ক্লাবের একজন সদস্য বা সদস্যদের হাতে এই পুরস্কারটি তুলে দেবেন।
সবার প্রথমেই আমরা ক্লাবের পক্ষ থেকে সিকনকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি, তাদেরকে বিশেষভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আর এর পাশাপাশি আমাদের যে পূজা আয়োজক যারা, তাদেরকে অশেষ অভিনন্দন। আজকের এই কোচবিহারবাসীকেও আমন্ত্রণ জানাবো আমাদের এই পুঞ্জ মণ্ডপ দেখবার জন্য, যা নেপালের এক টুকরো কাঠমান্ডুর আদলে তৈরি।